আসসালামু আলাইকুম। Dhaka board এর এইচএসসি ২০২৪ পরীক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্র প্রশ্ন সমাধান। তাই ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ দেখবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর কে কোন বোর্ডের শিক্ষার্থী, কোন বোর্ডের উত্তর লাগবে তা কমেন্টে জানিয়ে দিবা। কোশ্চেন একের উত্তর, এক নং কোশ্চেনের উত্তর দেখো, এ নাম্বারের উত্তর হবে 2 নাম্বারটা, বি এর উত্তর হবে, বি এর উত্তর 3 নাম্বারটা, সি এর উত্তর হবে 4 নাম্বারটা, তারপরে ডি এর উত্তর হবে 1 নাম্বারটা, ডি ই এর উত্তর হবে, ই এর উত্তর হবে এটা এখন আমরা পাইনি, এফ এর উত্তর হবে 2 নাম্বারটা এফ, তারপরে জি এর উত্তর হবে 4 নাম্বারটা, এইচ এর উত্তর আমরা এখনও পাইনি, আই পাইনি, জে এর উত্তর হবে 1 নাম্বারটা। তো আমরা এগুলো পেলে আবার ভিডিও আপলোড করে দিব, তাই সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তারপরে 4 নং কোশ্চেনে দেখো, 4 নং কোশ্চেনের এর উত্তর হবে এ হবে, এ আমরা পাইনি, যেগুলো পাইছি এগুলো বলতেছি। C country, I so, J হচ্ছে ইমর্টাল, তারপরে এখানে এফ হচ্ছে কোয়ালিটি, এফ হচ্ছে কোয়ালিটি। তো আমরা এগুলোই পেয়েছি, বাকিগুলো পরে পেলে আপলোড করে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।